হাসিনা যে এসেছে, এটা যে জুতা পিটা করা হচ্ছে, সেটা ইতিহাসের সাক্ষী হতে এসেছি। এই যে হাসিনার বাচ্চাগুলা যারা হাসিনা যাদেরকে রেখে এসেছিল, তারা বলতো যে আমার মা না আসবে, তোমরা দেখে নিও আমার মা না ভয়ঙ্কর রূপে আসবে। সেটাই তো ঠিক হয়েছে, এটাই নাকি ওর ভয়ঙ্কর রূপ। হাসিনা ওই যে আমরা তো হাসিনাকে ওই ভয়ঙ্কর রূপে ভয়ও পাই না। এই যে রাক্ষস, হাসিনা যে একটা রাক্ষস, রাক্ষসের মতো সেজে চলে এসেছে বাংলাদেশে। আমরা তো এটা কোনো ভয় পাই না, এটা আমাদের কোনো ভয় লাগে না। আমরা ভয় না পেয়ে জুতার মালা পরিয়ে বাংলাদেশে স্বাগত জানিয়ে করে ওদেরকে জুতা পিটা করছি, ঝাড়ু পিটা করছি। তারপর আমি চাই ওর উপরে যেন থুতু ফেলা হোক। আগে যেন ও খুব প্রিয় ছিল, আজকে ওকে থুতু ফেলা হোক। আর আমি সেই ইতিহাসের সাক্ষী হতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ফেরাউনের যে হাল করেছে, তারপরে কোরআন শরীফে লিখে দিয়েছে যে এটাই হলো তোমাদের ইতিহাস, তোমরা এটা জীবনেও করবে না। আজকে হাসিনা সেই ইতিহাস আমরা সেটা বই পাতায় পাতায় লিখবো যে হাসিনা এসেছিল, আমাদের অনেকজনকে মেরেছে, আমার চোখের সামনে বা শিক্ষার্থীদের চোখের সামনে অনেকজনকে মেরেছে। সেটার ইতিহাস আমরা লিখবো যেরকম ভাবে আল্লাহ কোরআনে রেখেছে। ওরা যখন আমাকে অত্যাচার করে, আমার পায়ে বুলেট লেগেছে পর্যন্ত, তখন সে হাসিনা তখন আমার খুব খুশিতে ছিল। এখন আজকে সে, তারপর আমরা যখন সবাই উঠে দাঁড়িয়েছি, তখন হাসিনার ভয় লাগে গিয়েছে, তারপরে ভয় পালিয়েছে। তারপর হাসিনা পেটিকোট, প্যান্ট, জামা উঠে গিয়েছিল, উড়ে গিয়েছিল। তখন কি ওর লজ্জা লাগেনি? ও ভারতে পালিয়ে গিয়েছে, এটা ঠিক আছে, ও ভারতে পালিয়েছে এটা ঠিক। ওর যেহেতু মোদিকে এত প্রিয়, ওর সাথে সংসার করার ইচ্ছা, তাহলে ও মোদির কাছে গিয়ে সংসার করুক, ও কেন বাংলাদেশে পা রাখবে? এই যে আজকে হাসিনা কিন্তু অনেক কিছু মিথ্যা বলেছে, কিন্তু একটা জিনিস হাসিনা ঠিক বলেছে যে আমি ভয়ঙ্কর ভাবে বাংলাদেশে ফিরবো, তোমার আমি পরিস্থিতি এমন কিছু করবো যেটা তোমার মনে ভুলেও আর আমাকে মনে রাখতে পারবে না। আমি বলতে চাই এই যে এটা হচ্ছিল তার ভয়ঙ্কর রূপ। ও বাংলাদেশে এসেছে, আজকে আমরা ওর কোনো ভয়ঙ্কর রূপই আমরা ভয় পাচ্ছি না, আমরা ওদেরকে জুড়ে করছি। আজকে তার লজ্জা হওয়া উচিত, সে যে এটা বলেছে। তারপরে তার বাচ্চারা যে হাসিনা যে তাদেরকে রেখে গিয়েছিল, তারপর তার বাচ্চারা বলেছিল যে আমার মা হচ্ছিল আসবে, খুব ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে আসবে, ভয়ঙ্কর ভাবে আসবে। সেরকম ভাবে আজকে হাসিনা এসেছে, এটাই ঠিক হয়েছে।
তার বাচ্চারাও তো এটা এসে দেখুক যে স্টুডেন্টরা কি করছে, কলেজ ইউনিভার্সিটি ওরা কি করছে, তার মা ওরা কি এটা থামাতে পারে না? আজকে ওর লজ্জায় মুখ নামানো কেন? তারপর জুতা পিটা করা হয়েছে। আমি সেটা চাই যে ওটা ওইরকম ভাবে করা হচ্ছে। আজকে দাঁড়িয়ে এরকম ভাবে জুতা পিটা করা হচ্ছে, যেটা উপরে চলে গিয়েছে সেটা আবার নিচে মারা হচ্ছে, তাদেরকে জুতার মালা বানানো হয়েছে, তার কি লজ্জা লাগে না? আজকে থেকে আমরা সবাই এই স্লোগান আমার উচিত যে স্বৈরাচারের দেশে আমরা সবাই করবো নতুন এক বাংলাদেশ।